হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কালকের ভিডিও হয়তো দেখেছেন যে তুলি ভাবি বেবি হয়ে গেছে, আর তুলি ভাবি রাজশাহীতে ভর্তি আছে। তো মৌ আজকে রান্না করেছে, আর তুলি ভাবিরা কালকে থেকে আসে, আরও কয়েকদিন থাকা লাগবে। তো আপনাদের সাথে রান্নাগুলো শেয়ার করা হয়নি, কারণ অনেক দেরি হয়ে যাবে, তাই সকাল সকাল আমরা তাড়াতাড়ি উঠে রান্নাগুলো করেছে মৌ। তো আমরা যা পেরেছি আমাদের সাধ্যমতো তাই রান্না করেছি, করে সকালের খাবারটা আমরা দিয়ে আসবো। আর আপনারা যারা যারা এখনও তুলি ভাবির ভিডিও দেখার জন্য অস্থির হয়ে যাচ্ছেন, আসলে শান্ত ভাই আর তুলি ভাবি এখন পর্যন্ত কোনো ভিডিওই করতে পারছে না, কারণ তুলি ভাবি একটু অসুস্থ। আপনারা সবাই তুলি ভাবির জন্য এবং তার বেবির জন্য দোয়া করে দিবেন। প্রতিটাতে দিও না, এক একটাতে দিয়ে দাও যেটাতে ভাত অল্প আছে,
এটা দিয়ে দেবো।
একটাতে দিলে থাকবে নি গরমে,
কেন
লেবুর অবস্থা খারাপ হয়ে যাবে।
কিছু হবে না, নাহলে শাকের পাজরে দিই।
দাও, শাক ফাঁকা থাকবে নি।
তাই তো বোকার মতো কাজ করছি, মনেই নাই।
হুম দাও, তাড়াতাড়ি করে দাও, সাড়ে আটটা বেজে গেছে।
হ্যাঁ,
তো এখানে যে আমরা মাছ রেঁধেছি, আর এখানে ডিম রান্না করা আছে, আর ওই যে ভাত মৌ তুলছে।
আর এখানে
এখানে শাক রাঁধেছি। আসলে শাক রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো আপনারা অনেকেই কমেন্ট করছেন যে তুলি ভাবির কি বেবি হয়েছে সেটা জানার জন্য কিংবা বেবিকে দেখার জন্য।
সেগুলো দেখানো যাবে না,
আর শান্ত ভাই ভিডিওতে দিলে ইনশাআল্লাহ জানতে পারবেন।
দেখে শুনে যাও।
আচ্ছা থাকো বাড়ি
আর আমি তো যাইতে পারলাম না, তুমি শান্ত ভাই যা বলো বলো যে আমি একটু অসুস্থ, তাই যেতে পারবো না।
থাকো।
আর খুব সাবধানে যাবে। আচ্ছা যাও। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনাদের ভাইয়া তুলিয়াপুর কাছে খাবার নিয়ে গেছে, আর তার ভয়েসটা আমাকেই দিতে হচ্ছে কারণ সে নেই বাসায়, তার জন্য। আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে তাকে রান্না করে দিলাম, আর সে খাবারগুলো নিয়ে গেল। আর এখানে দেখছেন শান্ত ভাইয়া তার সাথে গল্প করছে আর অনেক খুনসুটি করছে। সে অনেক খুশি কারণ তার বাবু হয়েছে, কারণ সে বাবা হয়েছে, এটা তো খুশি হওয়ারই কথা। আর আপনারা সবাই তুলি ভাবির জন্য দোয়া করবেন। তো আমি যেতে পারিনি কারণ আমি একটু অসুস্থ। আমি এর আগের ভিডিওতে দেখেছেন যে আমি গেছিলাম, গিয়ে শুধু দেখে চলে আসছি। আর এই তো আপনাদের ভাইয়া ওখান থেকে চলে আসার সময় ভাবির সাথে একটু দেখা করছিল। আর এখানে ভাবি এ তো অনেক অসুস্থ, কারণ সে একদমই শেষ, কারণ একটা সিজার করা মানুষ কীরকম হতে পারে বুঝতে পারছেন। তো সবাই আমার ভাবির জন্য দোয়া করবেন, সে যেন সুস্থভাবে বেবিকে নিয়ে বাসায় চলে আসতে পারে। তো আল্লাহ হাফেজ সবাইকে।